Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আমরা এর আগে কিন্তু 2014 সালের নোটিফিকেশান অনুযায়ী যে আপার প্রাইমারি পরীক্ষাটা হয়েছিল, সেই আপার প্রাইমারি পরীক্ষার প্রশ্নপত্র তোমাদের প্রত্যেককে অ্যাভেলেবেল করে দিয়েছি আমাদের টেলিগ্রামে। টেলিগ্রামের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়েছি, তোমরা সেখানে জয়েন যারা যারা করোনি তারা জয়েন করে অবশ্যই তোমরা কিন্তু ওই পিডিএফটা নিয়ে নেবে, কালেক্ট করে নেবে। আজকে যেটা দেখাচ্ছে সেটা দেখতেই পাচ্ছ উপরে রয়েছে Paschimbanga Central School Service Commission Group C পরীক্ষার প্রশ্নপত্র 2017, এবং আমরা এটা আজকে গ্রুপ সিটা করিয়ে দিচ্ছি। আগামীকাল গ্রুপ ডি এর যে কোয়েশ্চেনটা রয়েছে সেটাও আমরা তোমাদেরকে প্রোভাইড করে দেবো। তো দেখো, গ্রুপ সি পরীক্ষা অর্থাৎ যেটা ক্লার্ক পোস্ট, ক্লারিক্যাল পোস্টের, সেই পরীক্ষার ন্যূনতম যেটা যোগ্যতা রয়েছে সেই যোগ্যতা হচ্ছে তোমাকে 12 পাস থাকতে হবে, 12 ক্লাস বা উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, হায়ার সেকেন্ডারি পাস থাকলেই এটা কিন্তু করতে পারবে। তার পাশাপাশি এইচএসের 50% মার্কসের কথা সেখানে কিন্তু বলা হয় ফর ইউআর ক্যান্ডিডেটস। আর যারা এসসি এসটি ওবিসি রয়েছে তাদের 45% থাকলে কিন্তু হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে 50% নম্বর পেয়ে থাকলেই এই পরীক্ষাতে বসা যাবে বা এই পরীক্ষা পার্টিসিপেট করা যাবে। তো এই পরীক্ষা কোন কোন টপিকের উপর প্রশ্ন থাকে সেটা একটু দেখে নিই। একটা হচ্ছে জেনারেল নলেজ। জেনারেল নলেজের আমরা আজকে প্রশ্নগুলো আলোচনা করবো না, জাস্ট আমি প্যাটার্নটা দেখিয়ে দিচ্ছি। এই বিভাগে মোট 15টি প্রশ্ন রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। সকল প্রশ্নই অনিবার্য, মানে প্রত্যেকটাই compulsory. There are 15 questions in all in this section, all questions are compulsory. হলো 15টা কোয়েশ্চেন, এখান থেকে এক এক করে এগিয়ে গেলে 15টা কোয়েশ্চেন হয়ে যাওয়ার পর যখন সেকেন্ড সেকশন আসছে, এই পার্টে কী রয়েছে? কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? কী রয়েছে এখানে? Current affairs. Current affairs থেকেও কিন্তু 15টা কোয়েশ্চেন থাকছে এবং এই কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কিছু কিছু স্ট্যাটিক জিকের পোর্শনও কিন্তু ঢুকিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, এখানেও 15টা তাহলে হয়ে গেল কত? 15 15 30। তারপর আমরা একটু এগিয়ে যাব। এটা হয়ে যাওয়ার পর থার্ড সেকশন যেটা রয়েছে সেটা কি? সেটা হচ্ছে ইংরেজি। এবং এখানে কিন্তু আপার প্রাইমারির মতন কোনো কম্প্রিহেনশন থাকবে না, এখানে কিন্তু সরাসরি গ্রামার অ্যান্ড ভোকাবুলারির উপরে কোয়েশ্চেন্স থাকবে। এখানেও থাকবে 15টা ইংরেজির প্রশ্ন, ঠিক আছে? এটা হয়ে গেল, ইংরেজিটা হয়ে যাওয়া। ইংরেজিটা হয়ে যাওয়ার পরে কি রয়েছে? ইংরেজিটা হয়ে যাওয়ার পরে লাস্ট সেকশন যেটা, সেটা হচ্ছে অ্যারিথমেটিক। লাস্ট সেকশন হচ্ছে অ্যারিথমেটিক, এখানেও 15টা কোয়েশ্চেন। টোটাল তোমার থাকছে 15 ইন্টু 4টা সেকশন মিলে টোটাল 60 কোয়েশ্চেন্স থাকবে গ্রুপ সিতে, অর্থাৎ SSC group c বা WBSSC group C বা school service commission group C যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটা কিন্তু এটা। এই প্রশ্নটা আমি টেলিগ্রামে তোমাদের জন্য অ্যাভেলেবেল করে দেবো, আজকেই অ্যাভেলেবেল করে দেওয়া হবে। তো তোমরা অবশ্যই টেলিগ্রামে জয়েন করে নেবে। নিচে কিন্তু লিঙ্ক দিয়েছি, লিঙ্ক থেকে কারো যদি প্রবলেম হয় তাহলে অবশ্যই তোমরা টেলিগ্রামে গিয়ে সার্চ করবে আমাদের চ্যানেলের নাম RGM education এবং তোমরা সেখানে কিন্তু জয়েন হয়ে যাবে, ঠিক আছে? তো প্রত্যেকের কোয়েশ্চেনটা নিয়ে নাও, গ্রুপ ডিটাও দিয়ে দেবো এবং আগামীতে অন্যান্য সাবজেক্টের কোয়েশ্চেন্সগুলোও তোমাদেরকে দিতে থাকবো। তাই যারা একেবারে নতুন রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। প্রত্যেকটা সাবজেক্টের কোয়েশ্চেন, সেটা বাংলা হোক, ইংলিশ হোক, হিস্ট্রি হোক, প্রত্যেকটা সাবজেক্টের কোয়েশ্চেনে কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে দেবো এক এক করে এখানে, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with us. Thank you very much.